হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. ঢালিউডের কিং খান শাকিব খান আবারও আলোচনায়। এবার আলোচনার কেন্দ্রবিন্দু তার পরিবারের জন্য বিশেষ উপহার। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে তিনি তার বোন মনি এবং স্ত্রী অপু বিশ্বাসকে দিয়েছেন এক্সক্লুসিভ লেহেঙ্গা, যার বাজার মূল্য প্রায় তিন লক্ষ টাকা। ঘটনাটি যেভাবে ঘটল, গুলশানের একটি শীর্ষস্থানীয় ফ্যাশন হাউস থেকে শাকিব খান ব্যক্তিগতভাবে এই দুটি লেহেঙ্গা বেছে নেন। লেহেঙ্গাগুলো তৈরি হয়েছে ভারতীয় কারুকাজ ও রাজস্থানী এমব্রয়ডারির অনন্য মিশ্রণে। প্রতিটি লেহেঙ্গায় ব্যবহার করা হয়েছে খাঁটি সিল্ক, জরি ও হাতে করা সূক্ষ্ম কারুকাজ। গতকাল রাতে গুলশানে পারিবারিক ডিনারের সময় শাকিব উপহারগুলো তুলে দেন। উপস্থিত ছিলেন পরিবারের ঘনিষ্ঠ কয়েকজন সদস্য ও উপহার হাতে পেয়ে অপু বিশ্বাস আবেগঘন কণ্ঠে বলেন, শাকিব সবসময়ই আপনজনদের খুশি করতে ভালোবাসে। এই উপহার শুধু একটি পোশাক নয়, এটি তার ভালোবাসা ও যত্নের প্রতীক। অন্যদিকে শাকিবের বোন মনি আনন্দ প্রকাশ করে বলেন, ভাইয়ের দেওয়া প্রতিটি উপহার আমার কাছে বিশেষ, তবে এবারের লেহেঙ্গা সত্যিই অসাধারণ। উপহার দেওয়ার এই খবর ছড়িয়ে পড়তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় আলোচনা। ভক্তরা লিখছেন, নায়ক হিসেবে যেমন জনপ্রিয়, তেমনি ব্যক্তিগত জীবনেও শাকিব অসাধারণ। পরিবারের জন্য তার এই ভালোবাসাই প্রমাণ করে তিনি শুধু নায়ক নন, একজন দায়িত্বশীল মানুষও। ফ্যাশন বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের এক্সক্লুসিভ লেহেঙ্গা সাধারণত রাজস্থানের বিশেষ ওয়ার্কশপে তৈরি হয় এবং বাংলাদেশের বাজারে এগুলোর দাম দেড় থেকে দুই লাখ টাকার মধ্যেই থাকে। শাকিব যে দুটি লেহেঙ্গা বেছে নিয়েছেন তা নিঃসন্দেহে প্রিমিয়াম মানের। শাকিবের বক্তব্য এ বিষয়ে শাকিব খান সংক্ষেপে বলেন, পরিবার আমার শক্তি, উৎসব মানে সবার আনন্দ ভাগাভাগি করা, তাই তাদের জন্য ছোট্ট এই চমক। শাকিব খানের এই উদ্যোগ প্রমাণ করে তিনি শুধু সিনেমার পর্দায় নন, বাস্তব জীবনেও ভালোবাসা ও সম্পর্কের মূল্য দিতে জানেন, আর সেই কারণেই তিনি আজও কোটি ভক্তের হৃদয়ের নায়ক। শাকিব খানের এই যে উপহার দেয়া, এটার মূল উদ্যোক্তা আসলে কে জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি। অনেকদিন থেকেই ভাবছিলেন এবার পুজোয় চমকে দিতে হবে ঢালিউড কুইন অপু বিশ্বাসকে, আর তাই তিনি মা, বোন এবং জয় তিনজনকে জিজ্ঞেস করছিলেন এবার অপুকে কি দিলে ও অনেক বেশি খুশি হয়ে যাবে। শাকিব খানের মা বললেন, তুই অপুকে বিয়েতে এক লাখ টাকা লেহেঙ্গা দিয়েছিলি, সেটা আজ থেকে কত বছর আগে তুই ভেবে দেখ। শাকিব খান বললেন, দুই হাজার আট সালে, তার মানে অনেক বছর আগে। তাহলে এখন বাজার মূল্যে কতটুকু কত দামের লেহেঙ্গা ওকে উপহার দেওয়া উচিত? শাকিব বললেন, সবচাইতে যে দামি যেটা সেটাই আমি এবার উপহার দিতে পারি, এটা তো কোনো সমস্যা নয়। শাকিব খানের মা বললেন, তাহলে তুই মনি আর অপু দুজনকেই সারপ্রাইজ দে, দুজনের জন্যই লেহেঙ্গা কিন পূজা উপলক্ষে। শাকিব খান বললেন, মা তুমি খুব ভালো বুদ্ধি দিয়েছ। আসলে অপু এবং মনি দুজনেই খুব ভালো বন্ধু, একজনকে দিলে আরেকজন মন খারাপ করতেই পারে। ওদের পছন্দের কি রং তা তো আমি জানি না। এবার মনিকে জিজ্ঞেস করলো, তোর যদি কেউ উপহার দেয় এবার পুজোতে, তুই কি রঙের কি চাস বলতো, একটা পোশাক যদি হয়। এবার বোন বললেন, আমার আকাশই পছন্দ। আর অপু বিশ্বাসের জিজ্ঞেস করলে বলে বৌমনি তো সবসময় পুজো উপলক্ষে রেড পছন্দ করে, তো তাকে একটা রেড লেহেঙ্গা উপহার দিতে পারো। এরপর জয়কে জিজ্ঞেস করলো, মাম্মামের বাড়ির পূজা উপলক্ষে তুমি কি উপহার দিতে চাও? জয় বলল, মাম্মামকে এবার আমি একটা লেহেঙ্গা উপহার দিব যেটার কালার হবে রেড। আসলে বন্ধুরা, জয়, মা এবং মনি তিনজনেই কিন্তু শাকিব খানকে চমৎকার একটা বুদ্ধি দিয়েছেন, যে বুদ্ধির কারণেই আজ তিনি হিরো হয়ে গেলেন ঢালিউড কুইন অপু বিশ্বাসের কাছে। হিরো হতে কি আসলে অনেক কিছু লাগে? তেমন কিছুই লাগে না, শুধু লাগে একটু ভালোবাসা আর ভালোবাসা প্রকাশ করবার ক্ষমতা। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন।